ধামাকাদার নতুন প্রোমো। আদিত্য এবার সুদীপাকে বিয়ে করে নিয়ে তার বাড়িতে ফিরে আর পরমার মুখোমুখি দাঁড়ায়। এবার দুই বোন নতুন সম্পর্কের জোরে একে অপরের মুখোমুখি। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন প্রোমোতে আপনারা দেখতে চলেছেন আদিত্য সুদীপাকে সুন্দরের হাত থেকে বাঁচানোর জন্য সিদ্ধান্ত নেয় সে সুদীপাকে বিয়ে করবে। কিন্তু এই কথা শুনে সুদীপা কোনোভাবেই বিয়েতে রাজি হয় না। তখন সুদীপার বাবা তার মাথায় হাত রেখে বলে ওঠে, মা তুই যদি এই বিয়েটা না করিস তাহলে তুই আমার মরা মুখ দেখবি। তার বাবার কথা শুনে বিয়েতে রাজি হয়ে যায় সুদীপা। এরপর দেখা যায় কালী মন্দিরের মধ্যে পুলিশ অফিসার আদিত্যর সঙ্গে সুদীপার বিয়ের আয়োজন করা হয়। এই খবরটা সুন্দর জানতে পেরে সঙ্গে সঙ্গে তার দলবল নিয়ে তাদের বিয়েটা আটকানোর জন্য আসে। তখনই গ্রামের লোকেরা সকলেই বাধা হয়ে দাঁড়ায় আর তাদের সামনে দাঁড়িয়ে বলে ওঠে, তোরা যদি এক পাও এগোস তাহলে তোদের এই গ্রামে আর টিকতে দেবো না। আর লাঠি নিয়ে তাদের দিকে ধাওয়া করে। তখনই সুন্দর ও সুন্দরের লোকরা ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর এদিকে কালী মন্দিরের মধ্যেই সুদীপার সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয় আদিত্য। আর সুদীপাকে বাঁচানোর জন্য সুদীপার বাবা সঙ্গে সঙ্গে বলে ওঠে, স্যার আপনি আমার মেয়েকে এখান থেকে নিয়ে যান, নয়তোবা সুন্দরের লোকেরা আপনাদের উপর অনেক অ্যাটাক করতে পারে। এই কথা শুনে আদিত্য রাজি হয়ে যায়। এরপর দেখা যায় সুদীপাকে নিয়ে চ্যাটার্জি বাড়িতে উপস্থিত হয় আদিত্য। আদিত্য বাড়ির কাউকে কোনো কিছু না বলেই বিয়ে করেছে এটা জানতে পেরে পিসিমা কোনোভাবেই মানতে পারে না। আর বাড়ির সবাই অবাক দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে থাকে। এদিকে পিসিমা আদিত্যকে বলে ওঠে, আদিত্য তুই এটা কি করলি? তুই এই বাড়িতে ঢুকতে পারবি না, এক্ষুনি এই মেয়েকে নিয়ে তুই বাড়ি থেকে বেরিয়ে যা। তখনই আদিত্য বাড়ির সকলের সামনেই বলে ওঠে, আমি বাধ্য হয়েছি এই মেয়েটাকে বিয়ে করতে, এই মেয়েটার জীবন বাঁচানোর জন্য আমাকে বিয়েটা করতে হয়েছে। এই কথাগুলো শুনে বাড়ির সবাই মিলে তার পিসিমণিকে মানানোর চেষ্টা করে। এরপর দেখা যায় আদিত্য তার পিসিমণির পায়ের কাছে এসে বলে ওঠে, পিসিমা বিশ্বাস করো আমার কোনো উপায় ছিল না, আমি বাধ্য হয়েছি এই কাজটা করতে, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। কিন্তু তখনও পিসিমণি কোনো কথারই উত্তর দেয় না। ঠিক সেই সময় পরমা অভ্রজিতের সঙ্গে সেখানে এসে উপস্থিত হয়। আদিত্য আরেকজন মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছে এটা দেখে পরমা চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, এই মেয়েটার জন্য আদি তুমি আমাকে ছেড়েছো তাই না? এই কথাগুলো ভেবে অভিমানের দৃষ্টিতে আদিত্যের দিকে তাকিয়ে থাকে। এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন প্রোমোতে।